ওয়াও, ঢাকার বিপক্ষে তাসকিন আহমেদের অসাধারণ খেলা উপহার দিয়েছেন রাজশাহীকে। ম্যাচের যেন প্রত্যেকটি উইকেট নিজের করে নিয়েছেন taskin Ahmed. এক এক করে ষাটটি উইকেট শিকার করেছেন বাংলাদেশের এই ফাস্ট বোলার। তার বোলিংয়ের তাণ্ডবে অবাক হয়ে গেছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। দর্শক, বিস্তারিত পুরো ভিডিওতে। নতুন বছরের শুরু থেকেই সুতা প্রবাহে নাগাল পুরো দেশ। রাজধানী ঢাকা সূর্যের দেখা মেলেনি ভরপুর দুপুরেও। কনকনে হিমেল বাতাস আর কুয়াশা ঢাকা দিনে মিরপুর টি টোয়েন্টি উৎসব। নতুন বছরের প্রথম ম্যাচে মুখোমুখি ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী। আগে দুই দিন রান উৎসব হলেও এদিন কন্ডিশনের কারণে উইকেট ব্যাটারদের জন্য কিছুটা কঠিন হয়ে উঠেছে। আর ফাস্ট বোলারদের আদর্শ কন্ডিশনে আগুন ঝরিয়েছেন taskin Ahmed. একাই সাত উইকেট শিকার করেছেন এই টাইগার পেসার। তাসকিন আহমেদের এমন উইকেটে অবাক হয়ে গেছেন আম্পায়ার। তাসকিনকে দিলেন একটি বল উপহার। তাসকিন বল পেয়ে মাঠের মধ্যেই উৎসবে মেতে পড়েছেন দর্শকদের সঙ্গে। দর্শক, ক্রিকেটের নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।